জাহান্নামের অধিবাসী ও আযাবের স্তর। জাহান্নামের স্তর হবে সাতটি, যার ভয়াবহতার বর্ণনা ছিল এরূপ: ধাবমান সত্তর গুণ ক্ষমতাধর, জ্বলন্ত আগুন, বিষাক্ত সাপ, বিচ্ছু, কণ্টকময় বিষাক্ত জাক্কুম ফল, খাবার হিসেবে পুজরক্ত, অদ্ভুত দর্শন কদাকার ভয়াবহ ফেরেশতা আলাইহিমুস সালাম, আগুনের মুগুর কাচি, অনন্ত মৃত্যুহীন যন্ত্রণাম ধারাবাহিক অগ্নিময় দহনীয় শাস্তি ইত্যাদি। দোষবাসীর দু পায়ের তালুতে অঙ্গার রাখা হবে। সূত্র পবিত্র বুখারী শরীফ হাদিস শরীফ ছয় হাজার একশো সাত। এবং প্রত্যেক পাপীকে কবরে সত্তরটি অজগর সাপ খামচাতে কামড়াতে থাকবে। সূত্র পবিত্র তিরমিজি শরীফ হাদিস শরীফ দুই হাজার চারশো দুই। ওদের জামা হবে দাহ্য আলকাতরার। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ চৌদ্দ পঞ্চাশ। আর পবিত্র আল কোরআন অবিশ্বাসের কারণে একজন মানুষকে জাহান্নামে পুড়িয়ে পুজ খাওয়ানো হবে। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ চৌদ্দ সতেরো। জাহান্নামী পাবে ফুটন্ত পানি ও পুজ। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ আটাত্তর ছাব্বিশ। পবিত্র আল কোরআন উল কারিম উনার মধ্যে অবিশ্বাসীদের শাস্তি হিসেবে আগুনের পোশাক, মাথায় গরম পানি ঢালা ও লোহার মুগুর দিয়ে পেটানো হবে। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ বাইশ উনিশ। পবিত্র আল কোরআন উল কারিম উনাকে অবিশ্বাসকারী কেউ মারা গেলে তার প্রতি কোরআন ও উল কারিম উনার বাণী, ধর ওকে, গলায় বেড়ি পোড়াও এবং নিক্ষেপ কর জাহান্নামে, আর শৃঙ্খলিত কর সত্তর গজ দীর্ঘ শৃঙ্খলে, এর খাবার ক্ষত মিশ্রিত পুজ। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ ঊনসত্তর ত্রিশ হতে পঁয়ত্রিশ। আর জাহান্নামে একটি পাথর সত্তর বছর পড়তে থাকলেও জাহান্নামের তলদেশে পৌঁছতে পারবে না।
জাহান্নামের অধিবাসী ও আযাবের স্তর।
লৌহনির্মিত ডান্ডা, সাউদ নামে আগুনের পাহাড় যা উঠতে সত্তর বছর ও গড়াতে সত্তর বছর লাগবে।
জাহান্নামের স্তর হবে সাতটি, যার ভয়াবহতার বর্ণনা ছিল এরূপ: ধাবমান সত্তর গুণ ক্ষমতাধর, জ্বলন্ত আগুন, বিষাক্ত সাপ, বিচ্ছু, কণ্টকময় বিষাক্ত জাক্কুম ফল, খাবার হিসেবে পুঁজরক্ত, অদ্ভুত দর্শন কদাকার ভয়াবহ ফেরেশতা আলাইহিমুস সালাম, আগুনের মুগুর কাচি, অনন্ত মৃত্যুহীন যন্ত্রণাম ধারাবাহিক অগ্নিময় দহনীয় শাস্তি ইত্যাদি।
অধিবাসীদের দাঁত, উরু ও পাছা হবে বিভিন্ন পাহাড়ের সমান, শরীরের চামড়া হবে বিয়াল্লিশ গজ পুরু, পানীয় হবে গলিত তামার মতো গাঢ় সদৃশ্য, গরম পানিতে নাড়িভুঁড়ি বের হবে, গলিত পুঁজ পান করবে, জাক্কুম ফল খাদ্য হিসেবে খাবে যা গলায় আটকে যাবে, গাধার ন্যায় চিৎকার করবে, বিছিয়ে রাখা জিহ্বা লোকেরা পদদলিত করবে, অধিকাংশ বাসিন্দা হবে নারী।
দোষবাসীর দু পায়ের তালুতে অঙ্গার রাখা হবে। সূত্র পবিত্র বুখারী শরীফ হাদিস শরীফ ছয় হাজার একশো সাত। এবং প্রত্যেক পাপীকে কবরে সত্তরটি অজগর সাপ খামচাতে কামড়াতে থাকবে।
সূত্র পবিত্র তিরমিজি শরীফ হাদিস শরীফ দুই হাজার পাঁচশো তেরো, চব্বিশ, ছাব্বিশ হাজার ছত্রিশ।
সূত্র পবিত্র তিরমিজি শরীফ হাদিস শরীফ দুই হাজার চারশো দুই। ওদের জামা হবে দাহ্য আলকাতরার। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ চৌদ্দ পঞ্চাশ।
মমিনগণ ব্যতীত সবাই জাহান্নামী, এমনকি আজীবন পবিত্র নামাজ রোজা হজ্জ যাকাত শতভাগ পালনকারী ব্যক্তিও জাহান্নামী যদি তার আকীদা ঠিক না থাকে অথবা সে আহলে সুন্নত ওয়াল জামাত উনার অনুসারী না হয়।
আর পবিত্র আল কোরআন অবিশ্বাসের কারণে একজন মানুষকে জাহান্নামে পুড়িয়ে পুঁজ খাওয়ানো হবে। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ চৌদ্দ সতেরো। জাহান্নামী পাবে ফুটন্ত পানি ও পুঁজ। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ আটাত্তর ছাব্বিশ।
আবার আহলে সুন্নত ওয়াল জামায়াতের আকীদা পোষণকারী হলেও জাহান্নামী যদি তার মধ্যে কুফরি বদ আকীদা থাকে, যেমন হারাম কাজে জড়িত থেকে নিজেকে খাঁটি মুসলিম ভাবে, হারামকে হালাল মনে করা, যেমন ছবি তোলা, বেপর্দা হওয়া, টিভি দেখা, নারী পুরুষ মিলে গান বাজনা উরুস, মাজারে বসে মদ গাঁজা খাওয়া, মাজারে সেজদা দেওয়া সহ ভণ্ড বাতিল পীরদের হাক্কানি ওলি আল্লাহ মনে করা এবং খাঁটি।
পবিত্র আল কোরআন উল কারিম উনার মধ্যে অবিশ্বাসীদের শাস্তি হিসেবে আগুনের পোশাক, মাথায় গরম পানি ঢালা ও লোহার মুগুর দিয়ে পেটানো হবে। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ বাইশ উনিশ। পবিত্র আল কোরআন উল কারিম উনাকে অবিশ্বাসকারী কেউ মারা গেলে তার প্রতি কোরআন ও উল কারিম উনার বাণী, ধর ওকে, গলায় বেড়ি পোড়াও এবং নিক্ষেপ কর জাহান্নামে, আর শৃঙ্খলিত কর সত্তর গজ দীর্ঘ শৃঙ্খলে।